আসসালামু আলাইকুম। আজ আমরা জানব Magnetic Contactor কি, এটি কিভাবে কাজ করে এবং স্প্লিট এসিতে কেন ব্যবহার হয়, খুব সহজ ভাষায়, মাত্র দুই মিনিটে। আমরা সঠিক তথ্য এবং অভিজ্ঞতার আলোকে ভিডিও তৈরি করি আপনাদের জন্য, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক। Magnetic Contactor কি? Magnetic Contactor হচ্ছে এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক সুইচ, যা বড় লোড, যেমন কম্প্রেসার, মোটর ইত্যাদিকে চালু বা বন্ধ করে। স্প্লিট এসিতে বড় লোড হল আউটডোর ইউনিটের কম্প্রেসার আর ফ্যান। এগুলো সরাসরি ইনডোর ইউনিটের কন্ট্রোল বোর্ড দিয়ে চালানো যায় না, কারণ তাতে সার্কিট নষ্ট হতে পারে বা আগুনের ঝুঁকি থাকে। তাই ইনডোর ইউনিট থেকে ছোট ভোল্টেজ, যেমন টোয়েন্টি ভোল্ট বা টু টোয়েন্টি ভোল্ট, ম্যাগনেটিক কন্ট্যাক্টরের কয়েলে দেওয়া হয়। কয়েল চালু হলে কন্ট্যাক্টরের ভিতরে থাকা শক্তিশালী কন্ট্যাক্টগুলো বন্ধ হয়। তখন মেইনস পাওয়ার কম্প্রেসার আর ফ্যানে চলে যায়। যখন ইনডোর ইউনিট ভাবে আর কুলিং দরকার নেই, তখন কয়েলের ভোল্টেজ কেটে যায়, কন্ট্যাক্টর খুলে যায় এবং কম্প্রেসার ও ফ্যান বন্ধ হয়ে যায়। Magnetic Contactor ব্যবহারের প্রধান কারণ হল ইনডোর পিসিবিকে বড় কারেন্ট থেকে সুরক্ষা দেয়। বারবার অন অফ করলেও ইনডোর পিসিবি সেফ থাকে, আর কন্ট্যাক্টর নষ্ট হলেও সহজে পরিবর্তন করা যায়। এটাই ছিল Magnetic Contactor সম্পর্কে সহজ ব্যাখ্যা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।